সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অলরেডি ডাম সেটআপ গাছে কত পরিমাণে আম ধরে আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর ১ নম্বর আম গাছ, দেখতে পাচ্ছেন কত পরিমাণে, অসংখ্য পরিমাণে কিন্তু আম ধরে আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে আম ধরে আছে। তো গাছটা দেখতে পাচ্ছেন কতটা মোটা টাইপের, এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি, যে আমার হাতে আটতেছে না, তো অনেক মোটা টাইপের কিন্তু একটি গাছ। এবং গাছটি দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল এবং অনেক সৌন্দর্যপূর্ণ কিন্তু একটি গাছ। তো আমাদের কাছে কিন্তু ব্যানানা ম্যাঙ্গোর অনেক গাছ রয়েছে। আমরা ১ নম্বর ২ নম্বর করে আপনাকে বোঝানোর চেষ্টা করি যেন আপনাদের নিতে সুবিধা হয়। এবং উপর দিকে কিন্তু অনেক আম টিকে আছে, হ্যাঁ অনেক আম ধরে আছে। আসলে বড় গাছগুলোতে কিন্তু আসলে এরকমভাবে ফল দেখানো সম্ভব হয় না উপর থেকে, তবে নিচ থেকে যতটুকু পারতেছি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আমি। এবং প্রতিটি গাছে কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সৌন্দর্যপূর্ণ এবং অনেক গর্জিয়াস কিন্তু গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেক গর্জিয়াস। তো আমাদের কাছে কিন্তু এই ডাম সেটআপ গাছগুলো রয়েছে, যারা যারা নিতে চাচ্ছেন ফলসহ আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।